প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্যকে ধরে রাখুন জলের নিচে। লোটেক গাছের সহজ যত্নে গড়ে তুলুন স্বপ্নের অ্যাকুরিয়াম। এই ভিডিওটিতে আমি দেখাবো এমন কিছু জলজ গাছের পরিচয় যেগুলো খুব কম খরচে সহজ পরিচর্যায় আপনার অ্যাকুরিয়ামে এনে দেবে প্রাকৃতিক শোভা। লো টেক অ্যাকোয়াটিক প্লান্ট হলো এমন জলজ উদ্ভিদ যেগুলো কম আলো, সাধারণ সার ও অতিরিক্ত CO2 সরবরাহ ছাড়াই প্রাকৃতিক নিয়মে বেড়ে ওঠে। লোটেক অ্যাকোয়াটিক প্লান্টের জগৎ যেন এক নীরব সৌন্দর্যের বিস্তার, যেখানে কোনো অতিরিক্ত প্রযুক্তি বা কৃত্রিমতার প্রয়োজন নেই। যারা অ্যাকুরিয়ামের জগতে নতুন পা রাখছেন অথবা যারা ব্যস্ত জীবনের মাঝে একটু সবুজ শান্তি খুঁজছেন, তাদের জন্য এই গাছগুলো একটি আদর্শ উপায়। এই ভিডিওতে আপনি পাবেন এমন কিছু অ্যাকোয়াটিক গাছের পরিচয় যেগুলো আমি আমার অ্যাকুরিয়ামে বিভিন্ন সময় লাগিয়েছি, যাদের লালন পালন অত্যন্ত সহজ কিন্তু তাদের সৌন্দর্য অপার। প্রতিটি গাছের বৈশিষ্ট্য, মেনটেন্যান্স, লাইট ও কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজনীয়তা ও দাম কেমন তা সংক্ষেপে আলোচনা করতে চেষ্টা করব। খুব সহজেই একটি জলমলে জলজ বাগান গড়ে তোলার স্বপ্ন পূরণে এই ভিডিওটি আশা করি উপকারে আসবে। হাইগ্রোফিলা পলিশর্মা। সবুজের সরলতাকে যদি কেউ রূপ দিয়ে ফুটিয়ে তোলে তবে তা এই গাছ। দ্রুত বাড়ে, সহজে মানিয়ে নেয় যে কোনো পরিবেশে, অল্প আলোতেই বেঁচে থাকে, CO2 এর প্রয়োজন হয় না। পাতা মাঝে মাঝে সোনালি লালচে ছায়া দেয়, যা তাকে করে তোলে আরও আকর্ষণীয়। সহজলভ্য ও সাশ্রয়ী মূল্যে এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 থেকে 15 টাকা করে। লুদুইগিয়া গ্ল্যান্ডুলোসা। এই গাছ যেন রঙিন পত্রপল্লবে রাঙানো এক নিঃশব্দ কবিতা। লালচে সবুজ পাতার বৈচিত্র্য এটিকে করে তোলে অ্যাকুরিয়ামের এক উজ্জ্বল কেন্দ্রবিন্দু। মাঝারি আলো এবং CO2 সরবরাহে তার রূপ আরও ফুটে ওঠে। তবে যত্নের প্রয়োজন রয়েছে, নিয়মিত স্ট্রিম করতে হয়। এই গাছটির প্রতি স্ট্রিম পেয়ে যাবেন 15 থেকে 20 টাকা করে। বাকোপা। বাকোপার পাতা ঘন এবং গোলাকার, যেন ক্ষুদ্র সবুজ মুদ্রা জলতলে ছড়িয়ে আছে। এটি খুব সহজে বেড়ে ওঠে, কম আলোতেও চলে, CO2 ছাড়াও টিকে থাকে। প্রাকৃতিক সাজের পেছনের সারিতে এটি এক দারুণ সংযোজন। সহজলভ্য এবং নতুনদের জন্য নির্ভরযোগ্য সঙ্গীটিকে পেয়ে যাবেন প্রতি স্টিম 10 টাকা করে। রোটেলা ইন্ডিকা।
সাজানো গাছের সারিতে গোলাপি সবুজ মিশ্রণের এক নিপুণ নিদর্শন হল রোটেলা ইন্ডিকা। এটি দ্রুত বাড়ে, মাঝারি আলো ও CO2 পেলে পাতার রং আরও প্রাণবন্ত হয়। শৃঙ্খলাবদ্ধ গঠনের জন্য ছাঁটাই অপরিহার্য। দামের দিক থেকে সাশ্রয়ী এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 টাকা করে। লুদুইগিয়া পেলুস্টিস, গভীর লাল রঙের পাতায় যেন বিকেলে সূর্য ডুবে গেছে। এই গাছ সেই রঙের নীরব ভাষ্য। আলোর উপস্থিতি ও CO2 থাকলে এটি চমৎকার রং ও আকারে বৃদ্ধি পায়। সৌন্দর্য প্রিয়দের জন্য এক অনবদ্য পছন্দ। দাম তুলনামূলকভাবে সহনীয়। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 থেকে 15 টাকা করে। স্টার গ্রাস, এর পাতাগুলো যেন ছোট ছোট তারার মতো। নামের সঙ্গে সাদৃশ্য রেখে ছড়িয়ে দেয় দীপ্তি। মাঝারি আলোতে ভালো হয়, CO2 থাকলে বাড়ে প্রাণবন্ত রঙে। মাঝে মধ্যে ছাঁটাই করলে আকৃতি ধরে রাখা যায়। দামের দিক থেকে সাধ্যের মধ্যেই। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 5 টাকা করে। মিকরা, মাটির কাছাকাছি থেকে শুরু করে এই গাছ নিজের মতো করে একটি সবুজ কার্পেট তৈরি করে। CO2 থাকলে দ্রুত বৃদ্ধি ঘটে। আলো যত বেশি ততই ঘন হয়ে ওঠে এর পত্রাবলী। নিয়মিত স্টিম প্রয়োজন। সুন্দর কার্পেটিংয়ের জন্য দারুণ পছন্দ। এই গাছটির 100 স্টিম পেয়ে যাবেন 200 টাকার মধ্যে। গ্রিন কাবম্বা, এই গাছের পাতাগুলো পালকের মতো নরম। প্রতিটি স্পর্শ যেন জলের ভেতর এক স্নিগ্ধ আন্দোলন। হালকা থেকে মাঝারি আলোতে বেড়ে ওঠে। CO2 থাকলে আরও ভালো ফল দেয়। একটু যত্ন নিতে হয়, তবে তার প্রতিদান সৌন্দর্যে পূর্ণ। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 টাকা করে। লুদুইগিয়া ডায়মন্ড, নামে যেমন ডায়মন্ড, পাতায়ও তেমনি ঝকঝকে দীপ্তি। লালচে সবুজ ছায়ায় মোড়ানো পাতাগুলো মাঝারি আলো এবং CO2 পেলে প্রাণবন্ত হয়ে ওঠে। ছাঁটাই করলে তার গঠন আরও আকর্ষণীয় হয়। দাম কিছুটা বেশি, তবে রূপে সে ঘাটতি পুষিয়ে দেয়। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 15 থেকে 20 টাকার ভেতর। ড্যান্সা, এই গাছ সহজেই একটি ঘন জঙ্গল তৈরি করতে পারে। দ্রুত বাড়ে, CO2 ছাড়াও বেঁচে থাকে। রক্ষণাবেক্ষণ একেবারেই সহজ। বিশেষ করে যারা নতুন তাদের জন্য এটি একটি আশীর্বাদ। মাছের জন্য নিরাপদ ও আরামদায়ক আশ্রয়ও। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 5 টাকা করে। লুদুইগিয়া রিপিন্স, এই গাছের লালচে পাতাগুলি যেন প্রণয়ের এক নিঃশব্দ প্রতীক। আলোর উপস্থিতিতে এর রং আরও উজ্জ্বল হয়ে ওঠে। CO2 থাকলে পূর্ণ সৌন্দর্য প্রকাশ পায়, তবে CO2 বাদেও এটি বেঁচে থাকতে পারে। নতুন ও অভিজ্ঞ উভয়ের জন্যই এটি উপযুক্ত। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 টাকা করে। অ্যামাজন সোর্ড, মজবুত এবং বৃহৎ পাতা নিয়ে এটি একটি রাজকীয় গাছ। কম আলোতেই টিকে থাকে এবং CO2 ছাড়াও ভালোভাবে জন্মে। মাঝারি আকারের অ্যাকুরিয়ামের জন্য আদর্শ। পরিচর্যা সহজ, দাম মধ্যম। এর 3 থেকে 4টি গাছের একটি গোছা পেয়ে যাবেন 150 থেকে 200 টাকার ভিতরে। জঙ্গল বেল, প্রকৃতির অবিচল নীরবতা যেন এই গাছে প্রতিফলিত। এর লম্বা ও সরু পাতাগুলো একটি প্রাকৃতিক দেয়াল গড়ে তোলে। দ্রুত ছড়িয়ে পড়ে, CO2 ছাড়াও বেঁচে থাকে। নতুনদের জন্য আদর্শ। এর প্রতিটি গাছ পেয়ে যাবেন 10 টাকা করে। পোগোস্টেমন স্টেলাটাস অক্টোপাস, এর ঢালপালা অক্টোপাসের মতো ছড়িয়ে পড়ে চারদিকে। হালকা থেকে মাঝারি আলো দরকার। CO2 থাকলে আরও সুন্দর হয়। দ্রুত বর্ধনশীল ও স্টিম করার মাধ্যমে কাঙ্ক্ষিত গঠন রাখা যায়। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 5 থেকে 10 টাকা করে। অ্যাম্বুলিয়া, পাতাগুলো নরম ও পালক সদৃশ। জলতলে নেমে আসে এক শান্তিময় সৌন্দর্য। হালকা আলোতে হয়, CO2 থাকলে আরও তাড়াতাড়ি বাড়ে, তবে CO2 বাদেও এটি বেঁচে থাকতে পারে। সহজ পরিচর্যার কারণে নতুনদের জন্য খুবই ভালো। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 টাকা করে। সানসেট, এই গাছের পাতায় সন্ধ্যার আভা ফুটে ওঠে, যেখানে লাল, সবুজ ও হলুদ রং মিশে সৃষ্টি করে এক অপরূপ দৃশ্য। মাঝারি আলো এবং CO2-তে রং আরও তীব্র হয়। যত্নে রাখলে এটি হয়ে ওঠে ট্যাঙ্কের অন্যতম হাইলাইটার। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 টাকা করে। পেনিওয়ার্ট, গোল পাতার কোমল সৌন্দর্যে ভাসমান কিংবা মাটিতে বসানো যায়। খুব দ্রুত বাড়ে এবং CO2 ছাড়াও টিকে থাকে। সবুজের মোড়কে এটি হয়ে ওঠে এক অবিচ্ছেদ্য অংশ। এর একটি গাছ পেয়ে যাবেন 5 টাকা করে। হেয়ার গ্রাস, পাতাগুলো সূক্ষ্ম ও ঘাসের মতো, মাটির উপর এক মখমলের কার্পেট তৈরি করে। CO2 থাকলে দ্রুত বাড়ে, আলো বেশি দরকার। কিছুটা যত্নপ্রিয় হলেও এর ফলাফল চমৎকার। এই গাছটির এক পট পেয়ে যাবেন 100 থেকে 150 টাকার মধ্যে। হর্নট, এর পাতা যেন জলের মধ্যে নেচে বেড়ানো সিংহের মতো। হালকা আলোতেও জন্মায়, CO2 ছাড়াই চলে। মাছদের জন্য এটি একটি আদর্শ আশ্রয়স্থল হিসাবেও কাজ করে। সহজে পাওয়া যায়, দাম কম। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 5 টাকা করে। জাভা মস, জলজ পরিবেশে যেন সবুজ শ্যাওলার এক কোমল চাদর বিছিয়ে দেয়। কম আলোতে বেড়ে ওঠে, CO2 ছাড়াও হয়। ডেকোরেশন, ব্রিডিং, ফ্রাইদের আশ্রয় সব দিকেই এক অনন্য গাছ। এই গাছটির এক পট পেয়ে যাবেন 100 থেকে 150 টাকার মধ্যে। ডিগাতারিয়া মাঝারি আলো ও CO2-তে ভালো হয়, তবে CO2 বাদেও এই গাছ বেঁচে থাকতে পারে। পাতাগুলো বেশ ঘন হয় এবং তীব্র রং ধারণ করে। কম পরিচিত হলেও অভিজ্ঞদের জন্য এটি এক চমৎকার পছন্দ। এর একটি গাছ পেয়ে যাবেন 10 টাকা করে। রোটেলা পিঙ্ক জলজ গোলাপি রঙের গাছটি এক কথায় অ্যাকুরিয়ামের রাজকুমারী। আলো ও CO2 এর যত্নে এক অনন্য রূপ ধারণ করে। সুন্দর সাজের জন্য এটি এক অপরিহার্য সংযোজন। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 10 থেকে 15 টাকা করে। ক্রিপ্টোকোরিন অ্যান্ডুলাটা ছোট কিন্তু মজবুত গঠন, পাতায় ঢেউ খেলে যায়, যেন জলের নিচে নীরব নাচ। কম আলোতেও টিকে থাকে, CO2 ছাড়াও হয়। সহজ রক্ষণাবেক্ষণ। এর একটি গাছ পেয়ে যাবেন 15 থেকে 20 টাকা করে। গাপ্পি গ্রাস ফ্রাই বাচ্চাদের নিরাপদ আশ্রয় ও অক্সিজেনের সরবরাহকারী হিসাবে এটি অসাধারণ। দ্রুত বর্ধনশীল, ভাসমান অথবা রোটেট দুইভাবে রাখা যায়। রক্ষণাবেক্ষণ সহজ, খরচ কম। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 5 টাকা করে। কোরিয়াম্বোসা কম্প্যাক্ট ঘন ঝোপালো গঠন এবং গভীর সবুজ পাতায় সৌন্দর্যের মাধুর্য। মাঝারি আলো ও CO2-তে চমৎকার বৃদ্ধি হয়। ব্যাকগ্রাউন্ড সাজাতে আদর্শ। এই গাছটির প্রতি স্টিম পেয়ে যাবেন 15 থেকে 20 টাকা করে। এখন কিছু ভাসমান জলজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, যেগুলো পানিতে ভেসে থাকে, আলাদাভাবে CO2 দেওয়া লাগে না। তবে ভাসমান জলজ উদ্ভিদগুলোর ক্ষেত্রে আপনি যদি এগুলোতে 2 থেকে 3 ঘন্টা সরাসরি সূর্যের আলো লাগাতে পারেন, তাহলে এগুলোর বৃদ্ধি খুব ভালো হয়। ইনডোরে যদি অ্যাকুরিয়ামের লাইটের নিচে রাখেন তাহলেও বেঁচে থাকতে পারে, তবে বৃদ্ধি খুব একটা বেশি হবে না। এই গাছগুলো আপনার আশেপাশের জলাশয় থেকেও সংগ্রহ করতে পারবেন। আমাজন ফ্রগবিট ট্যাঙ্কের উপরে ভেসে থাকা এই গাছ যেন এক ফুসফুস, জল ও আলোর মাঝে নিজের রাজত্ব কায়েম করে। শিকড় ঝুলে পড়ে আর পাতাগুলো ছায়া তৈরি করে। খুব দ্রুত বাড়ে, তাই নিয়ন্ত্রণে রাখতে হবে। এর প্রতিটি গাছ পেয়ে যাবেন 5 টাকা করে। সালবিনিয়া নরম কেশর সদৃশ পাতা, জলের উপর নিজস্ব এক নকশা তৈরি করে। হালকা আলোয় সহজে বেড়ে ওঠে। এটি ভাসমান উদ্ভিদদের মধ্যে এক মনোরম সংযোজন। এর এক ঝোপ গাছ পেয়ে যাবেন 50 টাকার মধ্যে। ওয়াটার লেটুস জলজ লেটুস এক সবুজ ভেলভেটের মতো ভাসমান সৌন্দর্য, যা জলাশয়ের উপর নীরব নৃত্য করে। সূর্যালোকে পুষ্ট এটি বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে জলকে বিশুদ্ধ রাখে। সহজ রক্ষণাবেক্ষণ, দামও সাধ্যের মধ্যে। এর প্রতি গাছ পেয়ে যাবেন 5 টাকা করে। আরও একটি ভাসমান জলজ উদ্ভিদ হচ্ছে খুদেপানা। এই গাছগুলো ক্ষুদ্র অথচ খুব দ্রুত পুরো ট্যাঙ্ক ঢেকে ফেলে, তাই এগুলো অনেক সময় বিরক্তির কারণ হয়। একটি অ্যাকুরিয়াম শুধু একটি জলাধার নয়, এটি একটি জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাতা নিজের ভাষায় কথা বলে। লোটেক অ্যাকোয়াটিক গাছগুলো সেই কবিতার নিঃশব্দ শব্দ, যাদের যত্ন সহজ কিন্তু সৌন্দর্য অপার। আজই শুরু হোক এ জলের ভিতরকার সবুজ গল্প। একবার শুরু করলেই প্রকৃতির শান্তি হাতের মুঠোয় পেয়ে যাবেন। আপনার অ্যাকুরিয়ামে কোন গাছ আপনার প্রিয়, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও সবুজ গল্পের জন্য।